Hello বন্ধুরা, welcome to my channel paula's lifestyle. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি একদম ভালো আছি, অলওয়েজ গুড। সো এখন 7টা বাজে, 7টা বাজতে 5 মিনিট বাকি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। যথারীতি দেখতেই পাচ্ছ এই যে বাইরে আছি, বাইরে এসছি, বেরোচ্ছি একটুখানি। সেটা হচ্ছে যে ছেলের টুকটাক মোটামুটি স্কুল খুলবার সময় হয়ে এলো, তো ওর জন্য কিছু প্রিন্ট আউটের প্রয়োজন আছে, প্রজেক্ট অ্যান্ড অল ওসবের জন্য। তো সেগুলো নেওয়ার জন্য যাব, সেগুলো করতে হবে। আর তার সাথে সাথে আরও একটা দরকারি কাজ আছে, যেটা জানি না হবে নাকি, সেটা হচ্ছে তুমনার ফোনটা গেছে ভেঙে, ওটা একটু ঠিকঠাক করার বন্দোবস্ত করতে হবে। সো দেখা যাক কি হয়, ওইসব নিয়েই আসছি আমি আজকের ব্লগটা নিয়ে, ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে একদম তোমাদের সামনে। তো আগে যাই আমি, উঠি ভেতরে, because বাইরের লোকজন সব দেখছে আমাকে। আগের যে ট্রিপে যখন যাচ্ছিলাম, আমার আগের দু একটা ব্লগে আর কি আমি ইয়ে করেছি মেনশন, সেটা হচ্ছে গাড়ির যে এয়ার কন্ডিশনটা ওটা কাজ করছিল না, একটু ঝামেলা করছিল। আসলে কি বলবো আর, আমাদের এই গাড়িটার প্রচুর বয়স হয়েছে, 12 ইয়ার্স রানিং। সো যাই হোক আর কি, তো ওই জন্য একটুখানি তখন সমস্যা টমস্যা হচ্ছিল কুলিংয়ের, বাট ফাইনালি সমস্ত কিছু হয়ে গেছে করা একদম ঠিকঠাক মতো। এখন দুর্দান্ত হাওয়া দিচ্ছে, মানে কুলিংটা হচ্ছে, এখন একটুখানি শান্তি। প্রথমে যাচ্ছি হচ্ছে একটুখানি প্রিন্ট আউট বার করতে, টাইয়ের যেটা লাগবে স্কুলে। সো ডান, এই যে ছেলের কাজ হয়ে গেল, একটু পেনও নিয়ে নিলাম। এবারে যাচ্ছি নেক্সট কাজে, দেখা যাক ওটা হয় নাকি।
তো যে কাজটার জন্য আসা ওটা পুরোপুরি হয়নি, দেখা যাক, একটা কিছু ব্যবস্থা করতে হবে ফোনটার। এমনি চলছিল, মাঝখান থেকে একটু ভেঙে মতো গেছে, কি খুলে এসছে। আসলে অনেক দিন আগে ওর ফোনটা কেনা আছে, মানে ওই অনেক দিন মানে প্যান্ডামিকের আগে আগে, তখন স্কুলের প্রয়োজনে ওকে ফোনটা কিনে দেওয়া হয়েছিল, 4 বছরের ওপর হয়ে গেছে। সব থেকে বড় কথা, সরি, তখন প্যান্ডামিকটা স্টার্ট হয়ে গেছিলো। তো ওর ফোনটা কেনার সময় আমরা কোনো চুজ করতে পারিনি, ওই সেই দোকান টোকান সব বন্ধ ছিল, সেই অনেক গন্ডগোল করে গিয়ে ওই একটাই মানে দেখা, ওইটাই নেওয়া, এরকম দেখে শুনে যে একটু কেনা হয়েছে তা না। সো যাই হোক আর কি, এইসবের জন্য ফোনটা অতটা ভালো টালো নয়। সত্যি কথা বলতে কি, ওর অত ফটো তোলা বা সোশ্যাল মিডিয়ার অতটা অ্যাক্টিভিটি নেই বলেই চলে যাচ্ছে, নালে ওটা চলতো না এত। সো যাই হোক, এনিওয়ে এই হচ্ছে ব্যাপার। দেখা যাক, কাজটা তো করতে হবে। যাই এবার এখান থেকে বেরোই।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। একদম বাইরেটায় পুরো ঝকঝকে তকতকে রোদ দেখাচ্ছি। 8:30 বাজে। আমি উঠেছি অনেক আগেই, উঠে আমার স্নান টান প্লাস যাবতীয় ঘর পরিষ্কার সব কাজ হয়ে গেছে, চা ফাও খাওয়া হয়ে গেছে একদম আরামসে। তো কালকের ব্লগটাই আবার আমি আজকে কন্টিনিউ করছি। সেটা হচ্ছে কালকে তো বলেছিলাম, যাই হোক একটুখানি মানে যে কাজটা নিয়ে বার হয়েছিলাম তুমনার ফোনের জন্য, সেটা সাকসেসফুল হয়নি। বিজয় সেলসেও গিয়েছিলাম, সেখানেও প্রচুর দেখেছি, বাট এই মুহূর্তে নতুন কেনার কোনো প্ল্যান নেই। তো ভেবেছিলাম যদি এক্সচেঞ্জ অফার বা সেরকম কিছু থাকে, বাট যাই হোক সামাও কাজটা হয়নি, দেখা যাক কী হয় পরে। তো ওই জন্য একটুখানি মানে ইয়ে লাগছিল, খারাপ লাগছিল। তো কালকে আর ব্লগটা আমি কন্টিনিউ করিনি, আজকে আবার আমি ফ্রেশ ফ্রেশ ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে আমাদের টাই সোনা জাস্ট উঠলো, উঠে তিনি এখানে একটু বসেছেন, আরাম করছেন। এখনও তার সব কাজ পুরো বাকি, আর দুটো দিন, পরশু দিন থেকেও স্কুল স্টার্ট হবে, দেন রুটিন স্টার্ট। সো এই হচ্ছে ব্যাপার। ঘরে মেয়ে ঘুমোচ্ছে, রাতুল নেই, গেছে কাজে। সো আর কি, এবারে যাই, গিয়ে আমি আস্তে আস্তে আমার সারাদিনের কাজকর্ম করি। রান্না বান্না খুব একটা নেই, সত্যি বলছি, খুব একটা রান্না বান্নার পাট ফাট নেই, একদমই সিম্পল, ভেবে কাজ নেই এখন, এই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে ব্লগটা আমি আজকে আবার কন্টিনিউ করলাম, তোমরা সঙ্গে থেকো আমার সাথে। এই বললাম ঝকঝকে তকতকে রোদ, অমনি দেখো রোদ গায়েব, অনেকটাই রোদ কম এখন।
এই যে টাইসোনা টিভি দেখছে একটুখানি, লাস্ট আর দুদিন বাকি স্কুলের ওর খোলার। আর এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট, বয়েলড এগ, একটুখানি ওই ছোলা, তারপরে বাদাম টাদাম, একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে নিয়ে নিয়েছি, একটু শসা নিয়ে নিয়েছি, পরে একটুখানি লেবু জল খেয়ে নেবো, ব্যাস। এর মধ্যে আর লেবু আমি দিলাম না, খেয়ে নেবো পরে। তো চলো বসে আগে আমি একটুখানি খেয়ে নিই বাবা, সাউন্ডটা একটু 2 মিনিট, তোকে একটুখানি বলতে হয় মাঝে মাঝে, শোনো ছেলে আমার, কিন্তু একটুখানি বলি বাবু, বললে শোনে কথা, তাই না বাবা? গ্যাস দিচ্ছি। সো যাই হোক চলো ব্রেকফাস্টটা আগে আমি খেয়ে নিই, তারপর আবার আসছি সামনে।
Wait,
তুমি খেলাধুলো করছো? বাহ, এটা কি ট্রেনটা না? ও ব্লকস, আচ্ছা ব্লকস নিয়ে খেলছো,
I love vlogs.
খেলো, ঠিক আছে খেলো, ওকে। প্রচণ্ড রোদ বাইরেটাতে, বেলা 1:30 বাজে এখন। ছেলে কি সুন্দর নিজের মনে খেলছে, নো টিভি নাথিং। আর আমি এখন মাছ ভাজছি বেলা 1:30টার সময়। মেয়েও একটুখানি ওর মতো টাইম পাস করছে। আজকে একদম একটা লেজি ডে, তো মাছ টাছ ভাজছি, তারপরে অল্প করে একটু ঘরে ছোটোখাটো যা সবজি ছিল সেটা কেটে রেখেছি, ওগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল হবে হালকা, যেটা কিনা রুটির সঙ্গেও হয়ে যাবে। সো ব্যাস, আর কোনো ব্যাপার না। আর মেয়ের আর আমার জন্য করলাম হচ্ছে চিকেন দিয়ে ডালিয়া, তো ওটা হয়ে গেছে রান্না, ঢেকে রেখেছি। তো যখন মেয়ে খাবে দিয়ে দেবো, আমিও একটু নিয়ে নেব। ভালোই লাগছে কিন্তু, অনেক কাজ করলাম, মানে নিজের আমার ভিডিওর কাজ আমি সকাল থেকে আজকে প্রচুর করেছি। যে আর একটুখানি কার্টেনটা একটুখানি সরিয়ে দিই, আর ফ্যানটা দিয়ে দিই একটু। ভিডিওটা করতে গেলে ফ্যান বন্ধ না করলে বড্ড আওয়াজ আসে। খেলো, গুড বাই। এই দেখো, এই যে চিংড়িটা রেখেছি নুন হলুদ মেশিয়ে, আর এখানে সবজিটা রেখেছি নুন হলুদ মাখিয়ে, আর ওখানে মাছটা ভাজা হচ্ছে। এখানে হয়ে গেছে আমাদের রান্নাটা, তুমনার আমার। কি হয়েছে, কি হয়েছে? ওয়াও, টাই এটা কি সুন্দর বানিয়েছে দেখো, আমি এটা লাভলি। এই যে চিংড়ি মাছটা হয়ে গেছে ভাজা হালকা করে, এখানে মাছ ভাজা।
তাই শোনা এইমাত্র এটাও বানিয়েছে, আর আমাকে বললো এটারও ভিডিও দাও মামা। শোনুটা বাবা একটা ফটো নিয়ে নি, স্টিল ফটো, দাঁড়াও যা। হচ্ছে আমার মেয়ের খাবার ডালিয়া, আমারও ওকে thank you, আর তার সাথে আমারও চিকেন দিয়ে একদম সিম্পলভাবে বানানো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সব চারদিকে ছানা পোনারা খেলছে। বিকেল হয়ে গেছে ভালো মতোই। কটা বাজে? 6:30 বাজে বোধহয়, এখন দেখিনি ঘড়িটা। এই জামা কাপড়গুলো সব তুললাম, তুলে রাখলাম, তারপরে এবার একটুখানি বসবো। একা একা চা খেতে ভাল লাগে না জানো তো, রাতুল থাকলে একটু খেতাম, একা একা আর চা করে আর নিজের জন্য ইচ্ছে করে না। বাইরেটায় না সুন্দর একটু ফুরফুরে হাওয়া দিচ্ছে, ভাল লাগছে এখন ব্যালকনিটাতে। আমার খুব শখ ছিল জানো তো, এই ব্যালকনিতে একটা দোলনা লাগাবো, দোলনার মধ্যে বসে বসে চা খাবো, বই পড়বো, গান শুনবো। কিন্তু এখানে সব এত ছোট ছোট ব্যালকনি গো, জায়গার এত এখানে মানে ভ্যালু, এরা স্পেস ছাড়তেই চায় না। তো এইটুকু ব্যালকনিতে আমি জামা কাপড় শুকানোর এইটা রাখবো নাকি একটা দোলনা দেবো? আবার ধরো বর্ষাকালের সময় সেই দোলনাটা তো এখানে পুরো নষ্ট হয়ে যাবে না, ওই 3 মাস 4 মাস কন্টিনিউয়াস বৃষ্টিতে, ওটা আবার ভেতরে নিয়ে রাখো, সে আবার আলাদা এক ঝামেলা। সো কিছু স্বপ্ন আসলে স্বপ্নই থেকে যায় এই আর কি। সো রাতুল জাস্ট আসলো এই মাত্র। আমি জাস্ট বলছিলাম না যে একা একা ভাল লাগে না চা খেতে, আসলো একটুখানি চা চেয়েছে খেতে। 6:45 বাজে, চাটা আমি এবারে করে ফেলি। চলো তাহলে একসঙ্গে খাই, মানে আলটিমেটলি আজকে চাটা তাহলে খাওয়া হলো আমার বিকেলের চাটা। টুকি টুকি এই হচ্ছে রাতুলকে খাবারটা, এবার যাই গিয়ে দিয়ে আসি।
হ্যালো বন্ধুরা, এই মাত্র জাস্ট স্নান করে আসলাম, দেখতেই পাচ্ছ চুল মুল সমস্ত ভেজা, ভালো করে পুরো স্নান করলাম। আসলে সেই সকালবেলা 7:30টার সময় একবার স্নানটা হয় করি।
দেখো ব্ল্যাক ব্রেড।
হ্যাঁ বাবা খেয়ে নাও, কিচ্ছু হবে না, খেয়ে নাও একটুখানি। হ্যাঁ একটু ওভার কুকড হয়ে গেছে, আজকে ব্রেড দিয়েছি একটু, একটা সাইড কথা বলতে বলতে একটু বেশি একটু ওভার কুক হয়ে গেছে, ওটাই বললো মা দেখো ব্ল্যাক ব্রেড। তো যাই হোক আর কি, যেটা বলছিলাম যে স্নান টান করে জাস্ট আসলাম, আর সবারই খাওয়াটা হয়ে গেছে। রাতুলও জাস্ট খেয়ে উঠলো, মেয়ের খাবার রেখে দিয়েছি, যা যা টায়ার তো খাচ্ছে। তো যাই হোক আর কি, সমস্ত কিছু হয়ে গেছে, দিনটা শেষ হয়ে গেছে। উফ, যেটা বলছিলাম 7:30টার সময় সকালবেলা স্নান করি, তারপরে কি হয় সারাদিনে মানে বুঝতেই পারছো প্রচণ্ড গরম লাগে, মানে চোখ মুখ বসে যায়, যা তা অবস্থা হয়। তো আমি কি করি, মাঝখানে আর স্নানটা করি না, এই সময়টাতে করি, এই সময়টাতে স্নানটা করি, করে তারপরে এসির মধ্যে ঢুকে যাই। এইটা আমার স্বর্গ, সারাদিনে এইটুকুই আমার শান্তি প্রাপ্তি। ও চলো ভালোভাবে দিনটা শেষ হয়ে গেল। মানে মা যাওয়ার পরে এটা ফার্স্ট Vlog যেটা শেয়ার করছি আমি আর কি। সো একদম হালকা ফুলকা কাটলো, একটু আমার নিজের ভিডিওর প্রচুর কাজ আমি আজকে সেরেছি, প্রচুর কাজ, লাইভ টাইভ করলাম, রিলস টিলস করলাম, প্রচুর কাজ। তো এই ব্যাপার, পরশু দিন থেকে টায়ার্স হয়ে যাবে স্কুল স্টার্ট, তখন আবার আরেক রকম রুটিনটা স্টার্ট হবে। তো যাই হোক বন্ধুরা, দিনটা শেষ হলো, ব্লগটাও শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য ব্লগে। আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে সঙ্গে থাকার জন্য। টাটা।